আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের জীবনে দেখা যায় যে খুবই গুরুত্বপূর্ণ এমন কিছু বিষয় যা আমরা সফলতার মুখ দেখতে পাচ্ছি না। আজকে খুব গুরুত্বপূর্ণ এই আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে, আল্লাহ পাকের দয়ায় আপনার যত বড় সমস্যা, যত বড়ই পেরেশানি হোক না কেন, আপনি তার থেকে সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথমে অজু করে নেব, পাক পবিত্র হয়ে। যদি আমরা বাড়িতে করি তাহলে একটি জায়নামাজের উপর বসব, আর যদি মসজিদে বসি তাহলে মসজিদের এক কোনায় বসে আমরা এই আমলটি করতে পারব। আপনার যত বড়ই গুরুত্বপূর্ণ বিষয় হোক না কেন, আপনি যদি এই আমলটি কয়েকদিন চালায় যান, ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আপনি সফলতা লাভ করবেন। আল্লাহ পাক আপনাকে সফলতা দিবে ইনশাআল্লাহ। তাইলে আমরা আমলের দিকে ফিরে যাই। সর্বপ্রথমে অজু করে নিয়ে এরপর বেজোড় সংখ্যায় কয়েকবার আমরা আস্তাগফার পাঠ করব। এরপর যে কোনো দুরূদ শরীফ আমরা 100 বার পাঠ করব। এই আমলটি করার আগে 100 বার দুরূদ শরীফ পাঠ করব। এরপরে এই আমলটি আমরা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খফিয়ুল আলতাফি আদরিকনি বিলুতফিকাল খফি। আমি আবারও বলতেছি, আপনারা ভালো করে শুনবেন, প্রয়োজনে বারে বারে ভিডিওটি টেনে টেনে শুনবেন, যাতে করে আপনারা এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। আল্লাহর মেহেরবানিতে খুবই ফলদায়ক আমল। ইয়া খফিয়ুল আলতাফি আদরিকনি বিলুতফিকাল খফি।
প্রতিদিন ঈশান নামাজের পরে আপনারা এই আমলটি 500 বার পাঠ করবেন। যে কয়দিন আপনার এই বিষয়টির সমাধান না হবে, যতদিন আপনি সফলতা না পাবেন ততদিন আপনি এই আমলটি করতে থাকবেন। ইনশাআল্লাহ আপনার কাজের ফলাফল আল্লাহ পাক দিবেই দিবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আপনারা আমার ভিডিওকে শেয়ার করবেন এবং লাইক করবেন, যাতে করে অন্য ভাইদের কাছে পৌঁছে যায় এবং অন্য ভাইও উপকৃত হতে পারে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।